আপনি কি স্বাস্থ্য দপ্তরে চাকরি খুঁজছেন? ANM, GNM বা মেডিকেল ব্যাকগ্রাউন্ড আছে? মাসে 13,000 থেকে 60,000 পর্যন্ত সরকারি বেতন চান? তাহলে থামুন, কারণ পশ্চিম বর্ধমানে এসেছে DHFWS এর বিশাল নিয়োগ। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট সহ 327টি সরকারি পদে আবেদন শুরু। অনলাইনে আবেদন, সহজ যোগ্যতা, সরকারি সুযোগ একেবারে হাতের নাগালে, কিন্তু সময় কম। ডেডলাইন মিস করলে সুযোগ শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই চাকরিটা আপনার জীবন বদলে দিতে পারে। DHFWS Paschim Bardhaman Recruitment 2025, Community Health Assistant সহ 327টি পদে নিয়োগ। Paschim Bardhaman জেলার চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। District Health and Family Welfare Samiti Paschim বর্ধমানের পক্ষ থেকে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট সহ একাধিক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। নিয়োগকারী সংস্থার নাম District Health and Family Welfare Samiti, Paschim Bardhaman. চাকরির স্থান Paschim Bardhaman, পশ্চিমবঙ্গ। মোট শূন্যপদ রয়েছে 327টি। পদের নাম ও শূন্যপদের সংখ্যা: মেডিকেল অফিসার 51টি, স্টাফ নার্স 41টি, কাউন্সিলর 7টি, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 52টি, স্টাফ নার্স NUHM 20টি, ল্যাবরেটরি টেকনিশিয়ান 8টি, ফার্মাসিস্ট 1টি, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট NUHM 147টি। এই পোস্টগুলোতে আবেদনের জন্য তোমাদের যে যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেগুলো একবার দেখে নাও। ANM, GNM, 12 pass, DMLT, Diploma, D Pharm, B.Sc, graduation, MBBS। পদ অনুযায়ী যোগ্যতা আলাদা আলাদা রয়েছে। একবার সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিও। বয়সীমা: কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 21 থেকে 40 বছর বয়স। অন্যান্য পদে সর্বোচ্চ বয়স 40 থেকে 67 বছরের মধ্যে। সরকারের নিয়ম অনুযায়ী বয়সের কিছু ছাড় প্রযোজ্য রয়েছে। এবার দেখে নাও সবচেয়ে আকর্ষণীয় বিষয়, বেতন। মেডিকেল অফিসার 60,000 টাকা প্রতি মাসে, স্টাফ নার্স 25,000 টাকা প্রতি মাসে, কাউন্সিলর 20,000 টাকা প্রতি মাসে, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 13,000 টাকা প্রতি মাসে, ল্যাব টেকনিশিয়ান 22,000 টাকা প্রতি মাসে। আবেদন ফিস খুবই কম, জেনারেলদের জন্য 100 টাকা এবং ST, SC, OBC, PWD প্রার্থীদের জন্য 50 টাকা মাত্র। নির্বাচন প্রক্রিয়া হবে merit list, written test, document verification এবং ইন্টারভিউর মাধ্যমে। আবেদন পদ্ধতি: অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। যে তারিখগুলো তোমাদের মনে রাখা দরকার সেগুলো হলো, অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়েছে 5/12/2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 29/12/2025-এ। গুরুত্বপূর্ণ নির্দেশনা: আবেদন করার আগে সব ডকুমেন্ট স্ক্যান করে রাখুন। ভ্যালিড ইমেল আইডি ও মোবাইল নম্বর অবশ্যই প্রয়োজন। আবেদন সাবমিট করার পর অ্যাপ্লিকেশন নম্বর নিজের কাছে রাখুন। এইরকমই আরও নতুন নতুন চাকরির আপডেট পেতে আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হন। সমস্ত ধরনের ওয়েস্ট বেঙ্গলের চাকরির আপডেট এখানেই পাবেন। যোগ্য হলে আজই আবেদন করুন। সরকারি স্বাস্থ্য বিভাগে কাজের সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, এই ছিল DHFWS Paschim Bardhaman স্বাস্থ্য বিভাগে নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি। আপনি যদি ANM, GNM medical field থেকে হয়ে থাকেন, সরকারি চাকরির স্বপ্ন দেখেন আর মাসে স্থায়ী আয়ের সুযোগ চান, তাহলে আজই আবেদন করুন। শেষ তারিখ 29শে ডিসেম্বর 2025। অ্যাপ্লাই লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আর এমন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। শুভকামনা রইল, দেখা হবে নতুন সরকারি চাকরির আপডেট নিয়ে।